তো আপনারা এখানে যে অ্যাক্টিভিটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রজেক্ট বাবাদের জন্য ঈদ। এই ইভেন্টটা এখানে প্রতি বছর সেম প্লেসেই মানে ঈদের দিন করা হয়ে থাকে। এখানে হচ্ছে ধরেন আমাদের যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ রয়েছে আমাদের সমাজে, তাদেরকে পাঞ্জাবি বিতরণ করা হয় এবং হচ্ছে মিষ্টি মুখ করানো হয়। তো আমাদের ঈদগুলো আসলে কি যে এমনই আমরা ঈদগুলো পালন করি, সবার সাথে ঈদের খুশিটা ভাগাভাগি করে নেই, এতেই আমাদের ভালো লাগে। আমরা চাইলে কিন্তু বাসায় বসে থেকে একটু ঝিমাইতে পারতাম বা একটু ঘুমাইতে পারতাম এই রোদের মধ্যে, কিন্তু আমাদের ঈদের আনন্দটা এখানেই। তো যার কারণেই আমাদের এখানে ছুটে আসা। প্রতি বছরই আমরা আসি ইনশাআল্লাহ, আগামী বছরগুলোতেও আল্লাহ যদি তৌফিক দেন অবশ্যই আসবো।